এখান থেকে সবগুলো দিল। হ্যাঁ, এখন তুমি সব যেগুলো লেখো তারা আপনি প্রজাপতি খালি কৌশল করো, ঠিক আছে? সুন্দর করে কমিয়ে লেখো, বুদ্ধি রাখো, হাত দিয়ে এভাবে ধরো, এভাবে মাথায় রাখো, হাতে কম থেকে হ্যাঁ, এভাবে যে সবগুলো লেখো একদম বাবা।
মামনি, মামনি, মা চাটা ওইটা তো দেখতেছি না। তা আদৌ কি হয়েছে কি না হয়নি সেটা তো বুঝতেছি না। কেমন আছেন আমার বন্ধুরা? সবাই ভালো আছেন তো? আসলে আজকে হাঁটতে যাওয়া হয়নি, রেডি হয়েছি ঠিক আছে, কিন্তু হয়নি কিছু। তো সবকিছু মিলিয়ে আর কি আমি আর বেশি সময় দিতে বাজার করতে হবে, বাজার করতে হবে, বাজারে যেতে হবে। প্রতিদিনই বাজারে যাই, তবে প্রতিদিন টুকিটাকি কিছু নিয়ে চলে আসি আর কি। তো আজকে চিন্তা করলাম যে একটু ওই যে চিকেন টিকেন, দাদুভাই আছে ঘরে, তারপরে ছেলে আছে ঘরে, সবাই মিলে কথা বলতেছে আর কি। তো আমার কথাগুলা কি কেউ শুনতেছেন না না শুনতেছেন সেটাই বুঝতেছি না। তো আচ্ছা, আপনাদের যদি জানা থাকে নতুন ভাবে কীভাবে লাইভ করব সেটা একটু জানাই দিবেন। আর আমার তো জানা নাই কীভাবে ইউটিউবে লাইভ করে, বা আমি তিনটা করছি, তিনটার ভিতরে একই কথা বলছি আর কি আপনাদেরকে। তো
বাবা, তুমি এদিক সেদিক ওদিকে এত কিছু দেখছো না, তোমার আমি বলছি চুপচাপ করে নিজের লেখা লিখতে।
আসলে
দেখতে কত ইয়ে করো।
তারপরে প্রথমে আমি চা একটু খেয়ে নিই, চা একটু খেয়ে নিই, তারপরে যে আমি বাজার করতে যাব আর কি। আর এখন এখানে কিন্তু অনেকটা আওয়াজ আসতেছে, বুঝছেন? ছেলে, তারপরে সবাই মিলে কথা বলতেছে আর কি, ওই জন্য আর কি। আর আমি তো এখন বারান্দায় চলে আসছি, বারান্দা আর একটু বেশি আওয়াজ হবে। কারণ হলো কি, <chuckles> এখানে তো একটা হাটের মতো বসে আর কি, সেটা আপনাদেরকে দেখাই যে দেখুন কি অবস্থা। তিন দিকে রাস্তা গেলে যেটা হয় আর কি। আর কবুতরটা কি করতেছে সেটা দেখুন, এগুলা কিছুক্ষণ আগে আমার এখানে খেয়ে আসছে আর কি। সব মিলিয়ে বন্ধুরা কে কেমন আছেন জানাইবেন। আমি একটা লাইভ করার চেষ্টা করতেছি অনেক আগ থেকে, কিন্তু আমার লাইভটা আর হলো না, বুঝছেন? তো চিন্তা করলাম যে লাইভটা ওইটা যখন হয় নাই, আমি বন্ধুদের সাথে সরাসরি একটু কথা বলি। বন্ধুদের সাথে সরাসরি কথা বললে হয়তো বা কিছুটা বুঝতে পারবো, বা বন্ধুদের যদি কিছু জানা থাকে আর কি, ওরা আমাকে জানাইতে পারবে। সেটাই আর কি। গাছগুলো দেখাচ্ছি বন্ধুরা। আসলে বারান্দায় আসি না, বারান্দাগুলো কিন্তু আমার খুব সুন্দর। তবে বারান্দা আসি না এই আওয়াজের জন্য। আর বারান্দা আসলে তো আকাশটাও দেখতে পারি, আকাশটা তো আমার ভীষণ ভালো লাগে, সেটা মনে হয় আমার বন্ধুরা খুব ভালোই জানেন। তো সেজন্য আসা আর কি। তো আমার বন্ধুরা কেমন আছেন? যাদের পূজা টুজা করা হচ্ছে বা যারা পূজা নিয়ে ব্যস্ত ছিলেন, তাদের পূজাটা কেমন কাটলো বন্ধুরা? খুব ভালোই নিচ্ছে কাটছে। তা আমার পুজো কিন্তু খুব খারাপ কাটে নাই। তো মামনি তো গেছে এখন পূজার ঘরে চলে গেছে আর কি। আমি যে বললাম সাদিতে, ও হয়তো শুনে নেই, কারণ আমাদের এক ঘর থেকে এক ঘরে যাওয়া অনেকটা মানে গ্যাপ আছে, তো সেজন্য আর কি ও হয়তো শুনে নেই। আর আমার ছেলে তো ওই যে দাদু ভাইকে পড়াইতে বসছে, চেঁচামেচি করতেছে একটু, ছোট্ট তো ওই যে বুঝে না। তো এখন বললাম যে একটু আদর করে দে, আদর করে দিলে ও কিন্তু খুব ভালোভাবে লেখাপড়াটা করে ফেলবে, এই আর কি। আমার দাদুভাই কিন্তু আবার একটু যদি একটু আদর করে দিই, আদর করে দিলে ও কিন্তু খুব সুন্দরভাবে লেখাপড়াটা করে, খুব ভালোভাবে ইয়ে করে আর কি। সেজন্য বলতেছি ছেলেকে। তা আসলে আমার কি করলে কি হবে, বা আপনাদের যদি আমি আবার কিছু ইয়ে দেখি, কিছু মানুষের যে শিখায় যে কীভাবে লাইভ করব বা কীভাবে কি করব, এগুলা দেখি দেখি ট্রাই করতে গিয়ে দেখি যে আসলে আমার হচ্ছে না। তো কেন হচ্ছে না, হয়তো আমারই কোনো ভুল হইতে পারে, সেজন্য হইতে পারে, সে আর কি।
তো বন্ধুরা বাজারে যাব তো, আর এখন আর বেশিক্ষণ থাকবো না আপনাদের সামনে, আপনাদের সামনে বেশিক্ষণ থাকবো না। আবার একটু আকাশের দিকে চোখ যায়, আকাশটা দেখলেন তো কেমন আওয়াজটা আসে। তো এত আওয়াজ আসলে আমি কিভাবে থাকি বলুন তো? বা আপনাদেরও তো একটু অস্বস্তি হয় না, যে এত আওয়াজে কোনো কিছু দেখা কি সম্ভব হয়? সম্ভব হয় যেমন তীর্থস্থানে গেছি বা কোনো জায়গায় গেছি, গল্প গুজব করতেছি, দুর্গাপূজায় গেছি, অনেকগুলা মানুষের সাথে সমাগম হয় বা অনেক মানুষের সাথে কথাবার্তা হয়, সব নিয়ে খুব ভালো লাগে। আর এখানে তো আমি একা একা বসে বসে আছি, একা একা বসে আছি। আর দাদুভাই তো আমার ঘরেই আছে, ও তো পড়তে বসছে, তো ওর সাথে তো এখন কথা বলা যাবে না। আর মামনি আছে আমার পূজার ঘরে, মামনি ব্যস্ত আছে। আজকে পূজার ফুলগুলা, কতগুলো ফুল পাইছি আপনাদেরকে দেখাই। পূজার ফুল অনেক ফুল পাইছি, দেখছেন বন্ধুরা? তো আপনাদেরকে একটু করে দেখাই। এই যে কত ফুলে ফুল দেখে আমার অনেক তৃপ্তি হয়, বুঝছেন? আর এখন দেখুন এখানে কবুতরটা আসে কি করতেছে। এই যে ঠাকুর ঘরের ভিতরে কবুতর ওই জানলার ফাঁকে দেখা গেছে আর কি, এখন আবার পালাই গেছে। এই যে ঠাকুরের ফুলগুলা ঠাকুর ঘরে এসে একটু বসতে অনেকটা শান্তি অনুভব হয় আর। আমার মামনি পূজা দিতেছে, মামনি এদিকে তাকাও না বাবা। এই যে পূজার ঘরে পূজা নিয়ে একটু ব্যস্ত আছে। ওই যে বললাম যে চা দিতে, শুনছো মামনি? আমি যে বলছি যে আমার এক কাপ চা দাও গো বাবা, শোনো নেই। এই তো, এটা তো আমি জানি, এটা যে আমি জানি না তা তো না। ও শুনে এনে ও একবারে একানিষ্ঠভাবে ঠাকুরের পূজা করতে চলে আসছে। জয় গোবিন্দের জয়, জয় গোপালের জয়। তা আপনাদের মেসোমশাই হয়তো আমার জন্য নিচে অপেক্ষা করতেছে। বন্ধুরা আমি আর দেরি করব না, এক্ষুনি বেরিয়ে যাব। তো যাওয়ার আগে আবারও ফুলগুলা দেখিয়ে দিচ্ছি। আর আকাশটা দেখ, ওই আকাশের দিকে আমার না ভীষণ চোখ পড়ে, ভীষণ চোখ পড়ে। আপনাদের কেমন হয় জানি না, আমি আকাশ দেখে আমি মুগ্ধ হই। মানে ডাক্তাররা বলে যে আমার চোখগুলো নাকি ভীষণ ভালো, সেজন্য হয়তো হবে, বুঝছেন? তো নমস্কার বন্ধুরা, আমি আজকে এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনা করে এখানে বিদায় নেব। এবার তো এডিটে যেতে হবে।